আমি কিছু বলবো না। আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি সত্যি, আমার একটা ছেলে আছে আমার, আমি
ক্রমশই বাড়ছে চাকরিহারাদের আন্দোলন। শুক্রবার SSC ভবন অভিযান চাকরিহারাদের। বেলা বারোটা নাগাদ করুণাময়ী থেকে শুরু হবে মিছিল। সময় যত এগোচ্ছে অশান্তির আশঙ্কা যেন ততই বাড়ছে। পুলিশে পুলিশে ছয় লাখ গোটা এলাকা। গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে SSC ভবনের আশপাশ। অপরদিকে আজই বিকাশ ভবনে চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বসবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৈঠকে উপস্থিত থাকবেন SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারও। চাকরিহারাদের মধ্যে সাত আট জনের প্রতিনিধি দলের সঙ্গেই বৈঠক করবেন বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে তোপ ডেগে ইতিমধ্যেই SSC দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এক নিমেষেই চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেই চাকরিহারাদের মধ্যেই যারা যোগ্য তাদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার তিনি জানান, যোগ্য একজনেরও চাকরি যাবে না। একাধিক বিকল্প পরিকল্পনাও করা রয়েছে বলেও জানান তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রী সকলকে নিয়মিত স্কুল যাওয়ার কথাও বলেছিলেন। বলেছিলেন, কাজ করে যান, বাচ্চাদের শিক্ষা দিন, দুটো মাস অপেক্ষা করুন। তাতেও স্কুলের মুখোমুখি হননি যোগ্য চাকরি প্রার্থীদের একটা বড় অংশ। বরং অধিকার বুঝে নিতে আন্দোলনের পথ বেছে নেন তারা। বুধবার চাকরিহারাদের ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলা। কসবায় লাঠিচার্জের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এরই মাঝে মহামিছিল ও SSC ভবন অভিযানের ডাক দেন যোগ্য চাকরিহারারা। বৃহস্পতিবার শিয়ালদা থেকে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত মিছিল করেন তারা। সেই মিছিলে পা মেলান জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার, অনিকেত মাহাতো সহ একাধিক ব্যক্তিত্ব। তবে আজ SSC ভবন অভিযান ঘিরে শহর কলকাতা কতটা উত্তপ্ত হয়, কি পরিস্থিতি হয় SSC ভবনে সামনে অবস্থানরত চাকরিহারাদের, সেদিকে চোখ রয়েছে গোটা বাংলার।
আমি কিছু বলবো না। আমার একটা ছেলে আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমি সত্যি, আমার একটা ছেলে আছে আমার, আমি আমি কোনোদিন দুর্নীতির সাথে ছিলাম না। আমার কোনোদিন, আমি কোনোদিন আজ পর্যন্ত আমার কেরিয়ারের জীবনে যত সততার সাথে আমার একাডেমিক মার্কস ভালো, অনেক খেটেছি জীবনটা, সারা জীবনের পরিশ্রম, আমি জানি না।